শেষ হতে চলেছে আরও একটা বছর। ফিফার এই বছর আর কোনো আন্তর্জাতিক ম্যাচ নেই। দক্ষিণ আমেরিকা অঞ্চলের দলগুলো নিজেদের পরবর্তী ম্যাচ খেলতে মাঠে নামবে নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চে। সেই লড়াইগুলো বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই। আর্জেন্টিনা এবং ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী লড়াইয়ে একে অপরের মুখোমুখি হচ্ছে, অর্থাৎ আমরা সুপার ক্লাসিকো দেখতে যাচ্ছি নতুন বছরের ফিফার প্রথম উইন্ডোতে। ফিফার প্রথম উইন্ডোতে আমরা সুপার ক্লাসিকো দেখব। লাতিন আমেরিকা তো বটেই, বিশ্ব ফুটবলের সবচেয়ে উত্তেজনাপূর্ণ একটা লড়াই। ব্রাজিল এবং আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বে দু বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইয়ে আগামী পঁচিশ মার্চ মাঠে নামছে। বাংলাদেশ সময় ম্যাচটা কখন শুরু হতে পারে সে বিষয় সম্পর্কে এখনও চূড়ান্ত বা বিস্তারিত বিষয় আমরা জানতে পারিনি, বিস্তারিত সময়টা আমরা জানতে পারিনি। এদিকে দু হাজার চব্বিশ সালের শেষ অংশে এসে ফিফা নিজেদের সর্বশেষ র্যাঙ্কিং প্রকাশ করেছে, দু হাজার চব্বিশ সালের শেষ র্যাঙ্কিংটা প্রকাশ করেছে, আর সেই র্যাঙ্কিংয়ে সবার উপরে অবস্থান করছে আর্জেন্টিনা। এবারও এই বছরটাও শীর্ষে থেকে শেষ করেছে মেসির দেশ। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের আঠারোশো সাতষট্টি দশমিক দুই পাঁচ রেটিং পয়েন্ট। উনিশ ডিসেম্বর প্রকাশিত ফিফার নতুন র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনা সবার উপর অবস্থান করছে। আমাদের দেশ বাংলাদেশের অবস্থানটা একশত পঁচাশিতম স্থানে। এদিকে আর্জেন্টিনা চির প্রতিদ্বন্দ্বী। আর্জেন্টিনার কথাটা যেহেতু এসেছে, ব্রাজিলের কথা আসবে। ফিফার র্যাঙ্কিং ব্রাজিল এবং আর্জেন্টিনাকেই তো সবচেয়ে বেশি সংখ্যক বাংলাদেশ ফুটবল ফ্যান ফলো করে থাকেন। তাই ব্রাজিলের র্যাঙ্কিংটা হলো আর্জেন্টিনার থেকে অনেকটা পিছনে। ব্রাজিলের র্যাঙ্কিং পাঁচ নম্বর পজিশনে। বর্তমানে ফিফার যে র্যাঙ্কিং রয়েছে, অর্থাৎ ফিফা এ বছর যে শেষ র্যাঙ্কিং প্রকাশ করেছে সেখানটায় ব্রাজিলের র্যাঙ্কিংটা পরিবর্তন আসেনি। ফিফার সবশেষ উইন্ডোতে অর্থাৎ নভেম্বরের উইন্ডোতে ব্রাজিল এবং আর্জেন্টিনা ম্যাচ খেলেছিল বিশ্বকাপ বাছাই পর্বে। ব্রাজিল উরুগুয়ে এবং ভেনেজুয়েলার সঙ্গে এক এক গোলে ড্র করেছিল। আর্জেন্টিনা প্যারাগুয়ের বিপক্ষে পরাজিত হলেও তারা কিন্তু পেরুকে পরাজিত করেছে এক শূন্য গোলে। তাই আর্জেন্টিনা এবং ব্রাজিলের সেই ম্যাচগুলোর প্রভাব কিন্তু র্যাঙ্কিংয়ে পড়েছে, তাদের রেটিং পয়েন্ট বেড়েছে কমেছে, কিন্তু তাদের অবস্থান কিন্তু আগের জায়গাতেই আছে। আর্জেন্টিনা যেমন এক নম্বর পজিশনে, ব্রাজিল আর্জেন্টিনার থেকেও পিছিয়ে পাঁচ নম্বর পজিশনে। আমরা ফিফার শীর্ষ দশ দলের নাম দেখে নেব। Argentina, France, Spain, England, Brazil, Portugal, Netherlands, Belgium, Italy এবং জার্মানি। লম্বা সময় পর জার্মানি কিন্তু ফিফার বিশ্ব র্যাঙ্কিংয়ে শীর্ষ দশের মধ্যে অবস্থান করছে। আর ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালকে আমরা দেখলাম ছয় নম্বর পজিশনে তারা এগিয়েছে। কেলিয়ান এমবাপ্পের ফ্রান্স আছে দুই নম্বর পজিশনে। এছাড়াও ইউরো চ্যাম্পিয়ন স্পেনের অবস্থানটা তিন নম্বর পজিশনে।
ফিফার বিশ্ব র্যাঙ্কিংয়ে এর পরের অবস্থানগুলো Uruguay, Colombia, Croatia, Morocco, Japan, U S A, Senegal, Iran, Mexico. এভাবে প্রত্যেকটা পরবর্তী দলগুলো এভাবে রয়েছে, তাদের রেটিং পয়েন্ট অনুযায়ী প্রত্যেকটা ধাপে ধাপে তাদের নামগুলো সাজানো আছে। ফিফার এবছর আর কোনো র্যাঙ্কিং প্রকাশ করা হবে না। পরবর্তী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পঁচিশ সালের শুরুর দিকে র্যাঙ্কিং প্রকাশিত হবে, ফিফার র্যাঙ্কিং। সেটা হতে পারে, সেটাতে একটা ম্যাসিভ পরিবর্তন আসতে পারে বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইগুলোর পর, ইউরোপীয় অঞ্চল এবং দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইগুলোর পর সেগুলো প্রতিযোগিতামূলক লড়াই, আর সেই লড়াইয়ের রেটিং পয়েন্ট বাড়বে এবং কমবে। যদি বেশি সংখ্যক রেটিং পয়েন্ট বাড়ে কিংবা কমে, তবে দলগুলোর র্যাঙ্কিংয়ের পজিশনেও পরিবর্তন আসবে। যেমন এবার আর্জেন্টিনা এবং ব্রাজিলের চারটা ম্যাচের ফলাফল ছিল ভিন্ন ভিন্ন, তবে এই জায়গাতে ব্রাজিল যেমন দুটা ম্যাচ ড্র করেছে, আর্জেন্টিনা একটা জয় একটা পরাজয়। সেই ক্ষেত্রে আর্জেন্টিনার রেটিং পয়েন্ট কমেছে, ব্রাজিলের রেটিং পয়েন্ট আগের থেকেও কিছুটা কমলেও আর্জেন্টিনার কমার হারের থেকেও ব্রাজিলেরটা কম ছিল। সেজন্য ব্রাজিলও যেমন তাদের পাঁচ নম্বর পজিশনে আছে, আর্জেন্টিনা আছে এক নম্বর পজিশনে। সব মিলিয়ে নতুন বছরের শুরুর অংশটা ফুটবল ফ্যানদের জন্য, ইন্টারন্যাশনাল ফুটবল যারা ফলো করেন বেশি, সেই ফ্যানদের জন্য দারুণ স্বস্তির বিষয় হলো যে প্রথমে বছরের শুরুতেই আমরা সুপার ক্লাসিকো দেখতে পাবো, ব্রাজিল আর্জেন্টিনার লড়াই দেখতে পাবো। এমন একটা লড়াই যে লড়াইয়ে আর্জেন্টিনা এবং ব্রাজিল দুই দলই চাইবে জিততে, প্রতিযোগিতামূলক লড়াই, বিশ্বকাপ বাছাই পর্বে সুপার ক্লাসিকো। সেই উইন্ডোতে ব্রাজিল এবং আর্জেন্টিনা দুটা করে ম্যাচ খেলবে। ব্রাজিলও যেমন দুটা ম্যাচ খেলবে, আর্জেন্টিনা দুটা ম্যাচই কিন্তু বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই। বর্তমানে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার অবস্থান আর্জেন্টিনার অবস্থানটা হলো সবার বিশ্বকাপ বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চলে আর্জেন্টিনার অবস্থান সবার উপরে পয়েন্ট টেবিলে, তারা বারো ম্যাচ থেকে অর্জন করেছে পঁচিশ পয়েন্ট। অন্যদিকে ব্রাজিল আছে পাঁচ নম্বর পজিশনে, একেবারে র্যাঙ্কিংয়ের মতো অবস্থা। আর্জেন্টিনা যেমন সবার উপরে, ব্রাজিলের অবস্থানটা পাঁচ নম্বরে। ব্রাজিলের হাতে এখনো দুটা ম্যাচ বাকি আছে, ছয়টা ম্যাচ বাকি আছে। ঠিক একইভাবে আর্জেন্টিনার হাতেও ছয়টা ম্যাচ কিন্তু বাকি আছে বিশ্বকাপ বাছাই পর্বে। সেই ছয়টা ম্যাচে ব্রাজিলকে বিশেষ পরীক্ষা দিতে হবে, কারণ ব্রাজিলের নতুন বছরের যাত্রাটা আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ দিয়ে, সেই উইন্ডোতে আর্জেন্টিনার মতো প্রতিপক্ষের বিপক্ষে লড়াইয়ের মধ্য দিয়ে যাত্রাটা শুরু হবে। পরবর্তী ছয়টা ম্যাচ থেকে ব্রাজিলের কমপক্ষে, এখানে ব্রাজিলকে কমপক্ষে আরও আট পয়েন্ট অর্জন করতে হবে, অর্থাৎ দুটা জয়, তিনটা জয় ব্রাজিলকে পেতে হবে বিশ্বকাপের মূল পর্বে। কোনো প্লে অফের ম্যাচ ছাড়া যদি বিশ্বকাপের মূল পর্বে খেলতে হয় ব্রাজিলকে। আর আর্জেন্টিনার জন্য স্বস্তির বিষয় হলো তারা যদি আর দুটা পয়েন্ট পায়, অর্থাৎ সাতাশ পয়েন্ট হয় তাদের, সেই ক্ষেত্রে তারা বিশ্বকাপের মূল পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চলের শীর্ষ ছয় দলের ভিতরে থেকে বিশ্বকাপে যেতে পারবে। তাই ব্রাজিলের জন্য পরবর্তী ম্যাচগুলো বেশ কঠিন পরীক্ষা।
বিশ্বকাপে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে সরাসরি ছয়টা দল অংশ নেবে। ছয়টা দল দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে সরাসরি উঠবে। বাকি একটা দল, আরও একটা দলের জন্য স্লট খালি থাকবে। আটচল্লিশ দলের বিশ্বকাপে ষাটটা দলের সুযোগ থাকবে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে, দলের সুযোগ থাকবে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে। সেই ক্ষেত্রে পয়েন্ট টেবিলে সপ্তম দলকে খেলতে হবে inter confederation play off. Inter confederation play অফেই কিন্তু সেই ম্যাচগুলোতে ওশানিয়া অঞ্চল, ইউ এশিয়ার দলগুলোর বিপক্ষে খেলে ইন্টার কনফেডারেশন প্লে অফে যদি জিততে পারে, তবে সেই দলকে সেই দল যেতে পারবে দক্ষিণ আমেরিকা থেকে সপ্তম দল হিসেবে বিশ্বকাপের মূল পর্বে। ফিফার আগামী বিশ্বকাপটা যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হচ্ছে। সেই বিশ্বকাপে দল বেড়েছে আটচল্লিশ দল। তাই দক্ষিণ আমেরিকা থেকে যেমন ষাটটা দলের সুযোগ রয়েছে, ইউরোপ থেকেও ষোলোটা দলের সুযোগ রয়েছে। ইউরোপীয় অঞ্চলে আমরা দেখেছি যে তারা প্রিলিমিনারি গ্রুপ ঘোষণা করেছে ইউয়েফা, সেখানে সেই দলগুলোর মধ্যে লড়াই হবে। সেখান থেকে ষোলোটা দল চূড়ান্ত হবে বিশ্বকাপ বাছাই পর্ব থেকে, ষোলোটা দল চূড়ান্ত হবে বিশ্বকাপের মূল পর্বের জন্য। যাই হোক, এই ছিল এখনকার এই।